Hello everyone, আজকে আবারও চলে এসেছি একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে অনেক দিন পর আবারও তিন বন্ধু এক জায়গায় হব। ওরা দুজন হলো আমার কলেজ ফ্রেন্ড। তো চলো ওদের দুজনের সঙ্গে তোমাদের আলাপ করাই। আজকে খুব ঘুরবো, মজা করব, খাওয়া দাওয়া করব। তো এই দেখো আমার দুই ফ্রেন্ড, এরা হলো আমার কলেজ ফ্রেন্ড। আর প্রায় অনেক দিন পর দেখা হচ্ছে দুজনের সঙ্গে, তাই খুব ভালো লাগছে। যদিও পুরো গ্রুপটাকে একসঙ্গে পাওয়া যায়নি, আমরা তিনজনে অ্যাভেলেবেল ছিলাম, তাই একসঙ্গে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো একসাথে আমরা চলে এসেছি ঢাকুরিয়া লেকে। ওরাও বলল যে ঢাকুরিয়া লেকে যাওয়া যেতেই পারে, কারণ কলেজের দিনগুলোতে আমরা বহু এসছি ঢাকুরিয়া লেকে, বসে গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি। যখন ক্লাস অফ থাকতো প্রায় সবাই মিলে চলে আসতাম, এখানে বসে আড্ডা দিতাম জমিয়ে। তো আজকে আবারও বেশ কিছুদিন পর এখানে এসে খুব ভালো লাগছে চারপাশটা দেখে, সেই পুরনো স্মৃতিগুলো বারবার ফিরে ফিরে আসছিল। এখন ঢাকুরিয়া লেকের ভেতরে ঢুকে গেছি, আর এখানে দেখো এই হলো লেক। চারিদিকের পরিবেশটা কিন্তু খুবই মনোরম, কারণ চারদিকে এত সবুজে সবুজ, প্রচুর গাছপালা, দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এখানে যখনই ঢুকলাম দেখলাম কত বয়স্ক মানুষ একসঙ্গে সবাই ইভিনিং ওয়াকে বেরিয়েছে, কেউ কাপেল এসছে ফটোশ্যুট করছে, বন্ধুবান্ধবদের গ্রুপ এসছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে, সব মিলিয়ে চারিদিকটা দেখতে বেশ ভালো লাগছিল। আর আমরাও কিন্তু একসাথে যেহেতু বেশ কিছুদিন পর আবার এক জায়গায় হয়েছি, তাই মানে গল্পের ভান্ডার নিয়ে বসেছিলাম, গল্প তো শেষই হচ্ছে না। আর এখানে দেখো একটা কি সুন্দর পুকুর, সেখানে প্রচুর পদ্ম পাতা, পদ্ম ফুল ফুটেছিল, ওটাই দাঁড়িয়ে কিছু ফটো নিচ্ছিলাম ওটার। আর এখানে এত গরমে বসে পড়েছি আমরা, কি করব। ওরা নিজেদের মতন ছবি তোলাতুলি করছিল, গল্প যেন আমাদের শেষই হচ্ছে না। আর এখানে দেখো তারই মাঝে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলে নিলাম। আর এখানে দেখো কি সুন্দর লাগছে, এরা কিন্তু এখানে ট্রেনিংই নিচ্ছে মনে হয়, সেটারই video রেকর্ড করছিলাম। আর এরপরে দেখলাম যে প্রায় এক দেড় ঘন্টা সময় কাটিয়ে দেরি হয়ে যাবে, এবার আমরা নেক্সট লোকেশনে চলে যাচ্ছি। তো যাব হচ্ছে একটা মলে, শপিং মলে। তো সেটার জন্যই আমরা ধীরে ধীরে মেন রোডের দিকে যাচ্ছিলাম, বাস ধরবো, তারপর সেখান থেকে আমরা নেক্সট লোকেশনে যাব। আর এখানে যাওয়ার পথে দেখো বাঁদিকে কত ফুড স্টল রয়েছে, আর ডান দিকে কত চীনামাটির সুন্দর সুন্দর জিনিস, জুতোর দোকান, খাওয়ার দোকান, বাঁদিকে কত অক্সিডাইজের মেয়েদের সুন্দর সুন্দর জুয়েলারি, সফট টয়েজ, বাচ্চাদের খেলনার দোকান। আর ফাইনালি পৌঁছে গেছি আমাদের লোকেশানে। ততক্ষণে প্রায় সন্ধে হয়ে এসছে, আর এবার আমরা ভেতরে ঢুকবো। তবে তার আগে আমি এন্ট্রি গেটের সামনেটা দেখো কি সুন্দর করে ডেকোরেট করা, খুবই ভালো লাগছে দেখতে। তো সেটারই আমি video রেকর্ড করছিলাম। আর তারপরে ভেতরে আমরা এবার যাচ্ছি। ফাইনালি ভেতরে ঢুকতেই দেখলাম একটা ফ্যাশন শো অর্গানাইজ করা হয়েছে একটা ব্র্যান্ডের তরফ থেকে। যদিও শোটা তখনও শুরু হয়নি, তাই আমরা ভাবলাম সব ফ্লোরগুলো একটু একটু করে ঘুরে নিই চারদিকটা। অনেক দিন পর আবার এসছি, এবার এসকেলেটারে ওপরের ফ্লোরগুলোতে যাচ্ছিলাম। আর ওপরের থেকে দেখো নিচের দিকের ভিউটা নিয়েছি। ওখানেই ফ্যাশন শোটাকে অর্গানাইজ করা হয়েছিল। চারদিকটা দেখো শুধু আলোয় আলো। তারপর চারিদিকটা ঘুরে দেখতে দেখতে ফাইনালি চলে গেলাম ফুড কোর্টে। সেখানে একটা টেবিল নিয়ে বসলাম আর সেখানে আড্ডা দিচ্ছিলাম। প্রচুর প্রচুর গল্প হচ্ছিল আর আমি চারিদিকটার অ্যাজ ইউজুয়াল video রেকর্ড করছিলাম। ভিডিওতে ওদেরকেও দেখাচ্ছিলাম, ওরা একটু শাই ফিল করলেও পরে আমার video রেকর্ডিংয়ের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছিল নিজেদেরকে। আর ওরা তারপর বলল যে বেশ কিছু গ্রুপ ফটো তুলে নেওয়া যাক, পোস্ট করা যাবে। তো সেগুলোই কয়েকটা ছবি ক্লিক করছিলাম। তারপরে ভাবলাম নিজের কতগুলো সিঙ্গেল ছবিও তুলে নিই, পোস্ট করার পারপাসে কাজে লাগবে। আর এখন দেখো ফাইনালি একটা খুব সুন্দর জায়গা পেয়ে গেছি, সামনে কাঁচের আয়না আর পিছনে একটা কালারিং ব্যাকগ্রাউন্ড। তো অ্যাজ ইউজুয়াল আমি রিল বানানোর ব্যস্ত হয়ে পড়লাম আর ওরা ছবি ক্লিক করতে ব্যস্ত হয়ে পড়লো। ছবি টবি তোলা হয়ে গেছে, পরে এবার নিচে নামবো। বাইরে বেরোনোর সময় দেখলাম ফ্যাশন ইভেন্টটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখে খুব ভালো লাগলো। এদিকে খুব খিদেও পেয়েছিল, তাই ভাবলাম বাইরে বেরিয়ে মোমো অর্ডার করা যাক। তো এখানে তিনজনেই এক প্লেট করে চিকেন মোমো অর্ডার করেছিলাম, সেটাই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটা করে আইসক্রিম খেয়ে এবার যে যার মতন বাড়ি ফেরার পালা, কারণ রাতও হয়েছে। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ফেসবুক পেজটাকে ফলো করো যারা ফেসবুকে দেখছো। ভালো থেকো সবাই, টাটা।